আপনার ফোনের কোনো অ্যাপস আপনার ফোন হ্যাক করার চেষ্টা করতেছে কিনা অথবা আপনার ফোনে যে নিজস্ব ডাটাগুলো রয়েছে সেগুলো চুরি করার চেষ্টা করতেছে কিনা, এখন থেকে আপনি চাইলে কিন্তু মাত্র 1 মিনিটে কিন্তু সেটা কিন্তু চেক করতে পারবেন। আপনারা সকলে হয়তোবা জানেন, কিছুদিন আগে কিন্তু নগদে কিন্তু এরকম একটা সমস্যা কিন্তু হয়েছিল। নগদ কিন্তু এরকমভাবে নিজস্ব ডাটা কিন্তু চুরি করার চেষ্টা করতেছিল অথবা কিন্তু হ্যাক করার ফোনটাকে হ্যাক করার কিন্তু চেষ্টা করতেছিল। এইটা কিন্তু অনেক মানুষের কিন্তু ঠিক আমি যে প্রসেসটা দেখাবো সেইভাবে কিন্তু আগে কিন্তু চেক করে কিন্তু বুঝে ফেলেছে যে নগদ আমাদের থেকে এরকম ডাটা চুরি করার চেষ্টা করতেছে। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে কাজটি শিখে রাখবেন এবং এটা কমপক্ষে প্রতিদিন একদিন পর পর অথবা এক সপ্তাহে একবার হলেও চেক করে দেখবেন আপনার ফোনের কোনো অ্যাপস আপনার ডাটা অথবা আপনার ফোনকে হ্যাক করার চেষ্টা করতেছে কিনা। তাহলে চলুন কথা বেশি না বলে চলে যায় সরাসরি ভিডিওর মূল পর্বে। যারা চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার আর কখনোই মিস না হয়ে যায়।
বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিন। আমাদের ফোনে কোনো ক্ষতিকারক অ্যাপস আছে কিনা যেটা আমাদের ফোন হ্যাক করার চেষ্টা করতেছে অথবা আমাদের নিজস্ব ডাটা চুরি করার চেষ্টা করতেছে, সেটা চেক করার জন্য আমাদেরকে সর্বপ্রথম আমাদের ফোন থেকে, সকলের ফোনে কিন্তু প্লে স্টোর আছে, সকলে আমরা আমাদের ফোন থেকে প্লে স্টোরে চলে যাব। আমাদের সকলকে প্লে স্টোরে এসে দেখবেন উপরে যে আমাদের যে জিমেল দিয়ে কানেক্ট করা রয়েছে, সকলে জিমেলের লোগোর উপরে ক্লিক করে দিবেন। বন্ধুরা, তাহলে আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এবার এখান থেকে আমাদেরকে এই যে দেখেন সবার উপরে একটা অপশন আছে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, সকলে এটার মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম কিছু অপশন কিন্তু চলে আসবে। এবার এখান থেকে আমাদেরকে দেখেন সবার উপরে যে অপশনটা রয়েছে সকলে এটার মধ্যে ক্লিক করে দিব। বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এবার এখান থেকে দেখেন নিচে কিন্তু আমাদের ফোনে কিছু অ্যাপস কিন্তু দেখাচ্ছে এবং এটার পাশে কিন্তু দেখেন কিন্তু প্লাস দিয়ে 60 দেখাচ্ছে, অর্থাৎ আমাদের এখানে কিন্তু যতগুলো অ্যাপস আমাদের ফোনে ইনস্টল করা থাকবে সমস্ত অ্যাপসের ডিটেলসে কিন্তু তার কাছে কিন্তু আছে। এবার এখান থেকে আমাদেরকে কোনো ক্ষতিকারক অ্যাপস আছে কিনা এটা চেক করার জন্য এই যে দেখেন উপর থেকে স্ক্যান লেখা আছে, সকলে এটার মধ্যে ক্লিক করে দিব। তাহলে কিন্তু দেখবেন বন্ধুরা এরকম কিন্তু শুরু হয়ে যাবে ঘোরা। দেখেন আমার ফোনে যেহেতু কোনো ক্ষতিকারক অ্যাপস নেই সেজন্য কিন্তু এরকম লেখাটা আসছে। আপনাদের ফোনে যদি ক্ষতিকারক অ্যাপস থাকে তাহলে এখান থেকে কিন্তু সাজেস্ট করবে, আপনারা এখান থেকে চাইলে কিন্তু সেটাই কিন্তু আনইনস্টল করে দিতে পারবেন।
বন্ধুরা, ভিডিওটা যদি উপকারে এসে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।